আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সকালে আমাদের ঘাসের জমিতে চলে আসলাম এই ঘাসের গোড়াটাকে আগলা করার জন্য, বা পুরো জমিটার যে আগাছা বা যে ঘাসগুলো মানে এমনিতেই আর কি হয়ে থাকে সেগুলোকে কুপিয়ে দেওয়ার জন্য, এগুলো মারার জন্য। তো এই প্রায় প্রত্যেক দিনই এখানে সকালেই এসে এটা ইয়া করার চেষ্টা করি, কারণ অন্য সময় আবার ব্যস্ততার দরুন এখানে কোপানোটা আসলে সেভাবে সম্ভব হয় না। তো যাই হোক, ফজর নামাজ পড়ে তারপরে একটু পরে চলে আসি আমাদের এই জমিতে। চারপাশটা একেবারে কুয়াশায় ভরে থাকে, সেজন্য নাকে একটু গামছা বেঁধে নিয়েছি। যদিও মাস্ক হলে ভালো হতো, কিন্তু ইয়ে করে নিয়েছি এখন তাৎক্ষণিকভাবে। তো যাই হোক, ওটা শেষ করে এরপর আসলাম আমাদের যে মানে এখানে ই হবে, কি বলে, বেগুনের চাষ হবে। তো সেইখানে মাটি উঁচু নিচু মানে বিভিন্ন সমস্যা। তো আমি চিন্তা করলাম যে এই মাটিগুলোকে যদি কেটে সমান করে দেওয়া যায় তাহলে এখানে পানি এবং গাছ লাগানো উভয়টাই সুবিধা হবে। তো আজ এখানে চাষ হবে, সেজন্য আগে থেকেই আর কি এইখানটাতে যে উঁচু নিচে আছে বা এই আলির কোণার থেকে মাটিগুলোকে নিচে নামিয়ে দিচ্ছিলাম। যদিও এটা একটু কষ্টের কাজ ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছিল, কারণ সকালবেলা সকালে এমনি সব যে কাজই করা হয় তাতে আল্লাহ একটা অন্য রকমের বরকত দান করে। তো যাই হোক, নতুন আরেকটা বিষয়, এই কোদালটা আমাদের নতুনই আনা, একবার সুন্দর হয়েছে মোটামুটি। তারপর আর একটু ইয়ে বাঁকা করার দরকার, যদিও সেটা করছি এই ভিডিওর পরে আর কি অন্য কাজের সময়। যাই হোক, তো এইখানের মাটিগুলো অনেকটা উঁচু ছিল, মানে ভালোই উঁচু, এক কোদাল পরিমাণ নিলেও তাতে হচ্ছিল না। তো আবার ওইখানে যে ডেলা বা বড় চাইন আর কি বলে আমাদের এদিক, ওইটা হয়ে গেলেও মুশকিল, গাড়িতে চড়তে গেলেও অসুবিধা হবে, সেজন্য আবার একটু ওদিকে লক্ষ্য করা লাগতেছিল। তো যাই হোক, এরপর আসলাম আমাদের যে ইয়া মানে এখানে যে আরেকটা জমি আছে দিকে, এই জমিটা আমাদের ভাইয়ের। তো ওইটাই খেসারি কলাই বুনতে হবে। তো উনি বললো যে তুমি পারবা? তো আমি বললাম যে আলহামদুলিল্লাহ পারবা না ইনশাল্লাহ। তো যাই হোক, তারপর এখানে ইয়া হলো, মানে এটা বুনে দিতে বললো। তো এখানে আসলে যে পরিমাণ বোনার প্রয়োজন ছিল বা উচিত ছিল সেভাবে আমি বুনতে পারিনি, একটু বেশি পরিমাণ। আর উনি অনেক কলাই নিয়ে আসছিল এখানে। তো যাই হোক, ওখানে আর কি মোটামুটি আরো কিছু ওই পাশের জমিগুলো ছিটানোর পর এরপরে আসলাম আবার এখানে মালচিং করা লাগবে। তো এখন সেই মালচিং এর বেড তৈরি করতেছি। তো বেডগুলোকে তৈরি করার জন্য প্রথম অবস্থায় দুই পাশ দিয়েই মাটি উঠাই দিতে হয়, আর এটার পরে আবার ফিনিশিং দেওয়া লাগবে। তো এজন্য এই মাটিগুলো উঠাচ্ছিলাম। এটা করার জন্য বেস্ট হয় যদি জোড়া জোড়া মাটি হয়, সবচেয়ে ভালো হয়। কিন্তু এখানের মাটিটা হয়েছে একটু এঁটেল, মানে এঁটেল ধরনের। তো এই কারণে চাষটা যতই দেওয়া হোক তারপরেও এটা সঠিকভাবে হয়নি। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু হয়েছে আমি চেষ্টা করছি তার থেকে মানে ভালো কিছু করার, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছিলাম ইনশাল্লাহ। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছিল। তো এখন আমাদের মানে এখানে আবার ওই বেগুনের চারা রোপণ করতে, লাগাতে হবে। তো সেজন্য কিছু বেগুনের চারা আমাদের বাসায় ওইখানেই চারা দেওয়া। তো এখান থেকে উঠে এনে এরপর এখানে ইয়ে করে লাগাচ্ছি। প্রথমে এটা একটা সুন্দর সুতলি সোজা করে টানিয়ে এরপর তারপরে কোদাল দিয়ে এটা স্যাও কাটা বলে, এক কোদাল মাটি, মানে উপরে আছে শুকনো মাটি, সেজন্য এক কোদাল মাটি সরিয়ে নিয়ে এরপর এখানে মানে লাগাচ্ছি টাঙ্গারি দিয়ে কুপিয়ে ছোট তা মানে। যাই হোক, আজকে আবার আমাদের এখানে একটা মাহফিল ছিল, তো সেখানে যাওয়ার মানে প্রয়োজন ছিল। তো অনেক আগের থেকেই একটা প্রোগ্রাম ছিল সকলের যাওয়ার জন্য। যাই হোক, তো সেই মাহফিলে চলে আসলাম। এখানে অনেক মানুষের সমাগম রাস্তার আসার, যদিও মানে মাহফিলের প্যান্ডেল থেকে বা ওই দোকানপাটের লোকজন বেশি থাকে, তারপরেও যাই হোক, মানে মাহফিল প্যান্ডেলে আসার পর দেখলাম আলহামদুলিল্লাহ সব জায়গায় মোটামুটি, যদিও এই মাঠটা অনেক বড়, তো মোটামুটি ভালোই আর কি লোকজন আসছে। তো এখানে প্রধান বক্তা ছিলেন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব। তো আমরা সকলেই অধীর আগ্রহে তেনার বক্তব্য শোনার জন্য বসেছিলাম। আমার সাথে এক ভাই আসছিলেন, মানে অন্যরাও আসছিলেন, তো আমার পাশে আছে মানে জাহিদ ভাই। তো যাই হোক, আজ ওনার প্রোগ্রাম ছিল আবার গোপালগঞ্জেও, উনি প্রধান বক্তা গোপালগঞ্জের। তো এখানে 8টার থেকে বয়ান শুরু করছে। তো 8টা থেকে 9টা পর্যন্ত আসলে এই মানে অল্প সময়ের ভিতরে আসলে বিশদ বর্ণনা করা তো সম্ভব নয়। তো যতটুকু সম্ভব হয়েছে বা যতটুকু ইয়া করছে, পারছেন বলতে, ততটুকু বলেছেন। তো এরপর আমরা কিছুটা ওয়াজ শুনি।
হয় না, এরাও মোবাইল চালায় সারা রাত, বউয়ের হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না, মোবাইলের হক আদায় করে। যদি আল্লাহ উসিলায় মাফ করে মোবাইলের হক। আর আমাদের যুবকদের কথা বলে তো লাভ নেই, এরা তো জীবনের জন্য মান্নত করে নিছে, রাতে আর ঘুমাবে না, সারা রাত মোবাইলে হক আদায় করবে, গুনাহ করার দ্বারা চোখের গুনাহ, হাতের। দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমারে মনে চায় খোদা দাবি করব, দাবি করলে শুধু খোদা দাবি করে লাভ নাই, বড় খোদা দাবি করি, আনা রব্বুকুমুল আ'লা, আমি শুধু খোদা না, সব থেকে বড় খোদা। কিসের লোভ বলেন না কেন? ভাইকে ভাই মেরে ফেলে ক্ষমতার জন্য, স্ত্রী স্বামীকে মেরে ফেলে।
যাই হোক, মাহফিল শেষ হলো। তো আমরা একটু এখানে খাওয়া দাওয়ার জন্য আসলাম। তো পেয়ারা মাখাটা আমার একটা পছন্দ ছিল, তো সেটাই খাওয়া হলো।